আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে ঈদ কালেকশনে যে পার্টিওয়ার গাউনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের টরে কালারের মধ্যে চমৎকার একটা পার্টি গাউন দেখাচ্ছি, যে পার্টি গাউনটা আপনারা এখন 2024 সালের লেটেস্ট মডেলে ঈদ কালেকশনে আপনারা নবরং থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। খুবই চমৎকার। আর এর আগে কিন্তু আমি এই পার্টি গাউনের ভিডিওটি আপনাদেরকে দেইনি, এটা একেবারে নতুন একটি পার্টি গাউন। আমি যদি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, বুকের উপর খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ করা, আর উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে। দেখেন অনেক চমৎকার আর সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। আর হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার দেখেন হাতাটা। আর এটার ভেতরে কি আছে একটু যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ভাই, এটার ভেতরে আমরা একটু দেখি অপশনটা।
এটার ভিতরে অপশনটা আপনার ই দেওয়া আছে, ভিতরে সাপোর্টিং দেওয়া আছে, can can দেওয়া আছে।
ভিতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে can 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 দেওয়া আছে, ঠিক আছে।
এই যে দেখেন আপনারা কিন্তু hard can can পেয়ে যাচ্ছেন ভেতরে। আচ্ছা ঠিক আছে,
আর এই যে ভিতরে আপনার সাপোর্টিং আছে, কোনো সমস্যা নেই।
সাপোর্টিং দেওয়া আছে, ওকে। আর এটার ব্যাক সাইডটা আপনাদেরকে এখন আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
এই
এই গাউনগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আর সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। দেখেন অনেক চমৎকার। আপনারা চাইলে কিন্তু এই ঈদের পার্টি গাউনগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা এখন আপনারা যদি মার্কেটেও চলে আসেন এই গাউনগুলো আপনারা পেয়ে যাবেন নতুন বছরের ডিজাইনে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজ থাকবে 38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা পায়জামা থাকবে,
এটার সাথে একটা পায়জামা থাকবে, এই যে দেখেন চুড়িদার পায়জামা থাকবে।
চুড়িদার পায়জামা থাকবে, আর সেম কাপড় ওড়না থাকবে।
আর ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর সেম কাপড়ের ওড়না থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার।
এই যে পার্টি ওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, দেখেন 6 হাতে একটা ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এটার মধ্যে আরো তিনটা কালার আছে না, এটার মোট চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ, তিনটা চারটা কালার আছে।
সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা ঈদের এই পার্টি গাউনগুলো সরাসরি নবরং থেকে আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
ওয়াও, এই কালারটা আরো সুন্দর।
এই যে দেখেন এর একটা কালার। সাবের ভাই এটা কি কালারে নিয়ে আসছেন?
এইটা আপনার ওই যে পার্পেল বেগুনি কালার বলে,
এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আপনারা ডিমান্ডেবল পাচ্ছেন, সম্পূর্ণ ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার, স্টোন ওয়ার্কের কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে, ওকে।
আর সামনে পিছে কাজ করা থাকবে। এই যে প্রাইস থাকবে 3450, 3450, 3450।
আর এই পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে 3450 করে। এটা সাবের ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে প্রাইসটা দেওয়া হয়েছে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এবারও কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে এই পার্টি গাউনগুলো আপনাদেরকে দিচ্ছে।
সাবের ভাই সব সময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিবে।
এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে 3450 করে, যেটাই নেবেন। এগুলো সম্পূর্ণ আপনারা নতুন বছরের ডিজাইনে পার্টি গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এটা অ্যাশ সুরমা কালার, অনেক সুন্দর।
এই যে দেখেন এটা অ্যাশ সুরমা কালারের মধ্যে দেখেন অনেক গর্জিয়াস।
যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছে নেই
আপনারা যারা বিশেষ করে ঘরে বসে অনলাইনে নতুন বছরের ডিজাইনে পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাবেন 3450 টাকায়। 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন, অথবা সরাসরি কিন্তু আপনারা এখন মার্কেটে আসলেও এই পার্টি গাউনগুলো ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন।
মাত্র। তারপরে এই যে পিঙ্ক মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর। দেখেন এই গাউনগুলো কিন্তু সাবের ভাইয়ের নতুন কালেকশন, সেগুলোই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিল।
এই যে দেখেন একদম ফুল আপডেট, এটা রোজা উপলক্ষে আনা, ঠিক আছে, ঈদে পড়বে।
বিশেষ করে যারা সাবের ভাইয়ের কাছ থেকে আপনারা পার্টি গাউনগুলো নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই পার্টি গাউনগুলো আপনারা 3450 টাকায় পেয়ে যাবেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
আর এগুলো কিন্তু ইন্ডিয়ান জর্জেট, সম্পূর্ণ বাইরে থেকে।
এগুলো ইন্ডিয়ান জর্জেট কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এগুলো
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ কলিজা কালারের মধ্যে দেখাচ্ছি। এটাও আপনারা ঈদের পার্টি গাউন পেয়ে যাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, অনেক চমৎকার। আর যারা বিশেষ করে একটু বেশি গর্জিয়াস কাজে পড়তে চান, আপনারা এই পার্টি গাউনটা নিতে পারেন। এটা একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে, আর রিয়েল স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পাচ্ছেন। প্যানেলও কিন্তু অনেক সুন্দরভাবে স্টোনের গর্জিয়াস কাজ করা আছে। আর এটার বিশেষ করে হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে। হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, দেখতেই পারছেন। আর এটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া থাকবে। আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে পিঠের পিছনে ছিটানো কাজ করা, এরপর মিডল থেকে সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার আর মিরর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজে। বিশেষ করে যারা মানে নতুন বছরের ডিজাইনে পার্টি গাউনগুলো নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই পার্টি গাউনটা আপনারা কিন্তু নবরং থেকে নিতে পারবেন। আর এটারও কিন্তু কালার আছে, কালারগুলো দেখাবো। আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আচ্ছা ভাই, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে ওই যে ওড়না থাকবে এরকম কাজ করা।
হ্যাঁ, এটার সাথে কিন্তু কাজ করা একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, দেখেন।
হ্যাঁ,
আর একটা চুড়িদার সেলোয়ার থাকবে।
আর এগুলো কিন্তু ইন্ডিয়ান জর্জেট কাপড়ের উপরে।
ওকে, এগুলো ইন্ডিয়ান জর্জেট কাপড়ের উপর আপনারা পাচ্ছেন।
হ্যাঁ
এই যে দেখেন চুড়িদার সেলোয়ারটা, একটা করে চুড়িদার সেলোয়ার পাবেন, 3 পিসের সেট পাবেন, এক্সট্রা কিছু কিনতে হবে না, 3 পিসের সেটটা পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা, হ্যাঁ, মানে এক্সট্রা কিছু কিনতে হবে না এটা নিলে।
এখন জাস্ট আপনাদেরকে আমি কালারগুলো দেখাবো।
এই যে
সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে ঈদ কালেকশনে অর্ডার করতে পারবেন।
ওয়াও, এটা আরো সুন্দর কালার, লাক্সারি কালার, পিঙ্ক মিষ্টি কালার।
এই দেখেন এই আর একটা কালার, এটা পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আমি ডিজাইনটা আবারও দেখাচ্ছি আপনাদের। গলার এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডি থেকে তো আপনারা ভরাট কাজ পেয়ে যাচ্ছে নতুন বছরের ডিজাইনে। ওকে, এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3450, 3450, 3450, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
প্রাইসটা পড়বে 3450 টাকা। প্রাইসটা পড়বে 3450 টাকা। আর এবারও কিন্তু সাবের ভাই আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিচ্ছে এই গাউনগুলো 3450 টাকায়।
একমাত্র নবরঙ্গে দিতে পারবে, নবরঙ্গে সাবের ভাই দিতে পারবে 3450 করে এগুলো ড্রেস।
সাবের ভাই কিন্তু বলছে যে একমাত্র নবরঙ্গই দিতে পারবে 3450 টাকা এই পার্টি গাউনগুলো ঈদ কালেকশনে। এই যে দেখেন এর আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু ডিমান্ডেবল কালার। এগুলো কিন্তু মার্কেটে সব বর্তমানে চলমান ডিমান্ডেবল কালার, সেগুলো কিন্তু ভাইয়া দেখিয়ে দিচ্ছে। সম্পূর্ণ ভরাট কাজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পার্টি গাউনগুলো। এগুলো আপনার সম্পূর্ণ ঈদ কালেকশনে নিতে পারবেন 3450 টাকায়।
আর ডার্ক গ্রিন কালারটা দিয়ে আজকে ভিডিওটি শেষ করবো। এই কালারটা খুবই সুন্দর একটা কালার।
এখন ডার্ক গ্রিন কালারের মধ্যে আপনাদের দেখাবো একটা পার্টি গাউন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা আপনারা দেখেন এই কালারটা কিন্তু আপনাদের মাঝে অনেকেরই রিকোয়েস্ট থাকে এই ধরনের পার্টি গাউনগুলো কালারগুলো নিয়ে আসার জন্য।
এই যে দেখেন, এটারই আরেকটা কালার, অনেক সুন্দর, 23 কালার।
সো ভাইয়া কিন্তু এই ধরনের একটা পার্টি গাউন আপনাদেরকে দেখিয়ে দিল।
আর হ্যাঁ,
এই যে দেখেন গাউনটা কিন্তু অনেক সুন্দর কালারটা, এটাও কিন্তু আপনারা 3450 টাকায় পেয়ে যাবেন। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
3450, 3450, 3450।
এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। আর এই টাইপের ঈদের পার্টি গাউনগুলো আপনারা এখন মার্কেট আসলেও নিতে পারবেন নবরঙে।
তো।
আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর এখানে কিন্তু আপনারা চলে আসলে সরাসরি সাবের ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু এর বাইরেও অনেক পার্টি গাউনের কালেকশন আছে, আপনারা নিতে পারবেন বা দেখতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারছেন না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।